পশ্চিমবঙ্গ ল ক্লার্ক এসোসিয়েশনের 46তম প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হল রায়গঞ্জ আদালত প্রাঙ্গণে। এদিন সোমবার রায়গঞ্জ আদালত ইউনিটের উদ্যোগে সকাল 11টায় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপরে রায়গঞ্জ আদালতে কর্মরত ল ক্লার্করা একত্রিত হয়ে আন্দোলন প্রাঙ্গণের র্যালিতে অংশগ্রহণ করে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক এসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্য রঞ্জন দাস, রায়গঞ্জ ইউনিটের সভাপতি বিধুভূষণ দাস, সম্পাদক আদ্যনাথ মণ্ডল, সহ সম্পাদক আজহার আলী, কোষাধ্যক্ষ বিশ্বজিৎ পাল, ইউনিটের এক্সিকিউটিভ মেম্বার মহিদুর রহমান, মজিবুর রহমান, অমৃত দাস, বিধানচন্দ্র কুণ্ডু, সুদীপ্ত চক্রবর্তী, মহাদেব কীর্তনিয়া, পাপাই প্রামাণিক, অনিশ দে, শুভঙ্কর ভৌমিক, সৌভিক দাস, সুজন পাল সহ অন্যান্য সদস্যরা। এ প্রসঙ্গে রাজ্য কমিটির সদস্য রঞ্জন দাস কি জানালেন, শুনুন।
দাদা, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমি রঞ্জন দাস, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের রাজ্য সদস্য, রায়গঞ্জ ইউনিট।
আজকে আপনাদের কী প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস ছিল, 46তম প্রতিষ্ঠা দিবস পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের। তো আজকে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিষ্ঠা দিবস পালন করি। আমাদের ইউনিট প্রেসিডেন্ট যে আছে বিধুভূষণ দাস, তিনি পতাকা উত্তোলন করেন এবং তারপরে আমরা একটা কোর্টের প্রাঙ্গণে একটা র্যালি করি। র্যালির মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠা দিবস পালন করি এবং কিছু কর্মসূচি রয়েছে যেগুলো আমরা বৃক্ষরোপণ এগুলো কিছু করি, করে এর মাধ্যমে শেষ করি।